পঞ্চাশটি আসনের জন্য জামায়াতে ইসলামী বিএনপির সাথে কি ঐক্যবদ্ধ হচ্ছে, নাকি এই রিপোর্ট প্রকাশ করার মধ্য দিয়ে জামায়াতে ইসলামীর ভালো কাজগুলোকে বিতর্কিত করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করছে? আপনারা জানেন বাংলাদেশে প্রায় ষোলো বছর পর্যন্ত নির্বাচনই হয় না। আমরা এখন জানি না যে বাংলাদেশের মাঠে নির্বাচনের পদ্ধতি যেভাবেই হোক না কেন, কার পক্ষে কত পার্সেন্ট জনগোষ্ঠী আছে সেটা এখনো পরিমাপ করা সম্ভব নয়। এ কারণে ষোলো বছর এদেশের মানুষ ভোটাধিকার বঞ্চিত ছিল। বাংলাদেশে প্রায় পঞ্চাশ শতাংশ যুবকের বসবাস রয়েছে এই মুহূর্তে, যারা জনসংখ্যার মধ্যে সবচাইতে বেশি পরিমাণ হচ্ছে যুবক, যেটা বাংলাদেশের জন্য একটি অত্যন্ত পজিটিভ দিক। এবং সেই যুবকরাই কিন্তু ফেসিবাদী হাসিনা থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে। তাহলে স্বভাবতই আমরা জানি না যে কি নির্বাচন হলে এবং কোন পদ্ধতিতে হলে এবং সেই নির্বাচনে কারা ক্ষমতায় যাবে, তা কিন্তু এখন অনিশ্চিত। কারণ এদেশের বিগত দিনের অভিজ্ঞতার আলোকে যারা সরকার থেকে বিদায় নেয়, পরবর্তী বড় দল যে থাকে সেই সরকার গঠন করে। কিন্তু বর্তমান সময়ে একটি অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশ যাচ্ছে যে বিএনপি সরকার গঠন করবে নাকি জামাত ইসলাম করবে না ভিন্ন কেউ করবে। তার মধ্যে আজকের আবার হঠাৎ করে এই জামাত ইসলামকে নিয়ে কালের কণ্ঠের এই রিপোর্টটার পিছনে আমার কাছে মনে হচ্ছে যে বড় ধরনের একটা পরিকল্পনার অংশ হিসেবে আছে, জামাত ইসলাম ক্ষমতায় আসবে। এই যে আপনি ভাবছেন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিচ্ছে যে আওয়ামী লীগ নেই, তাহলে আমি ভোট আমার পছন্দ জামাতকেও দিতে পারি অথবা সে বিএনপিকেও দিতে পারে, কিন্তু একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা চালানো হচ্ছে এরকম যে যেই দল একটি দলের কাছে পঞ্চাশটি আসন চাচ্ছে, তার মানে ওই দল তো পঞ্চাশটি আসনের চাইতে বড় শক্তিশালী দল নয়। বিষয়টা আপনি বুঝবেন যে জনগণের মধ্যে এই মেসেজটা মিথ্যা ভাবে উপস্থাপিত করে জনগণের ভিতরেই কনফিউশন সৃষ্টি করে দেয়া যে লোকটা চাচ্ছে পঞ্চাশটি আসন, তাহলে সে আবার রাষ্ট্র ক্ষমতায় কিভাবে যাবে, তো আমার আর তার পিছনে থাকার দরকার কি, তার সাথে রাজনীতির দরকার কি। কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে ভারতের একটি পত্রিকায় প্রকাশিত হয়েছিল বাংলাদেশে ইসলামী আন্দোলন এবং বাকি ইসলামিক আরো চারটি দল তারা ঐক্যবদ্ধ হচ্ছে জামাত ব্যতীত, এবং জামাতের সাথে কোনো ঐক্যই হবে না, এদেশে ঐক্যবদ্ধ হবে তারা, জামাত ব্যতীত ইসলামী একটি জোট হচ্ছে। যেই দিন এই রিপোর্টটা করেছে সেই দিন বাংলাদেশের সকল জাতীয় দৈনিকে এটাকে ফলাও করা হলো, টিভি চ্যানেলগুলোতে প্রচার করা হলো যে জামাত বাদে সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামী জোট। কিন্তু আমরা ওই দিনই বিকালবেলা দেখলাম চোখের সামনে চরমোনাইয়ের পীর সাহেবের খুলনায় একটি মহাসমাবেশে সেখানে বক্তব্য রাখলেন একই স্টেজে জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সাহেব।
তাহলে মিডিয়া চোখের সামনে দেখছে যে ঐক্যই যদি না হয় তাহলে একে অপরের সাথে বৈঠক হওয়ার তো প্রয়োজন নেই, একে অপরের মাহফিল সভা সমাবেশে যাওয়ার প্রয়োজন নেই, যেই দিন নিউজ করছে ওই দিনই তারা সেখানে উপস্থিত। তাহলে কি প্রমাণটা দাঁড়ায় যে সম্পূর্ণ সত্য তথ্যগুলোকে জাতির সামনে না দেখিয়ে একটি ভিন্ন, যেটার কোনো আজগুবি, যার কোনো সত্যতা নেই, সেগুলো নিয়ে মিডিয়া প্রচার করায় ব্যস্ত। ভোটের পার্সেন্টেজে বিএনপি সর্ববৃহৎ দল, তার ভোট বেশি থাকতে পারে, জামাতের ভোট বেশি থাকতে পারে, আরেকজনের থাকতে কম বেশি থাকতে পারে, কিন্তু থাকা না থাকা নিয়ে তো এই আওয়াজ ওঠার কথা না যে পঞ্চাশটা সিট নিয়ে বাগাবাগির রাজনীতি চলছে। এর অর্থ হচ্ছে আপনি যাতে এই পঞ্চাশটা সিটের ভিতরে নিজেকে তৈরি করেন, কিছু শুভাকাঙ্ক্ষী এসেও আপনাকে পরামর্শ দেয় যে হ্যাঁ পঞ্চাশটা সিট নিয়ে তো পরামর্শ হচ্ছে, খারাপ কি, এটা নিয়েও আমাদের দেশের স্বার্থে এক হওয়া দরকার, চলেন এইটা করি। এইভাবে করে করে একটি গোষ্ঠী তৈরি করা, ইন্টারনাল, আউটসাইড এবং সারা বাংলাদেশের জনগণের মধ্য থেকে যারা মূলত ওই পঞ্চাশটাতে আপনাকে সন্তুষ্ট রাখাতে চায় এবং যাদের উদ্দেশ্য হচ্ছে আপনি এই পঞ্চাশের মধ্যে ঢুকে আপনি যাতে আর রাষ্ট্র ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে না পারেন, সেটাকে ভেঙে দিয়ে ওই পঞ্চাশের মধ্যে ঢুকিয়ে দেয়া। আপনারা জানেন যে বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, তাহলে এই বাংলাদেশে এখন তো জামাত বিএনপির একত্রিত হয়ে নির্বাচন করার কোনো প্রয়োজন নেই। এই বাংলাদেশে জামাত ইসলাম স্বাধীনভাবে তিনশো আসনে নির্বাচন করুক, কিংবা তারা জোটবদ্ধভাবে তাদের সাথে আরো ইসলামিক জোট করে নির্বাচন করুক, বিএনপি বিএনপির মতো করে জোট করে কিংবা এককভাবে নির্বাচন করুক, জনগণ যাকে ভোট দিবে সে হবে আমার প্রকৃত, আমার বিচারে মানদণ্ডে বাংলাদেশের শাসক। যদি জনগণ সিদ্ধান্ত নেয় যে বিরোধী দল হবে জামাত ইসলাম, তাহলে তাকে সেই সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু জনগণের আগে আপনি চাপিয়ে দিয়ে কাউকে যদি বলে দেন যে অমুকের জন্য পঞ্চাশটি সিটের জন্য লড়াই চলছে, তার এই মিথ্যার দায়ভার আপনাদের এই সাংবাদিকদের নেওয়া উচিত। আজকের চরম মিথ্যাচার একটি রিপোর্ট আপনারা প্রকাশ করে জনগণের কাছে আজকের এই পার্টিগুলোর কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার একটি ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে কেউ কেউ। আপনারা জানেন যে আপনার এই দেশে বিএনপি এবং জামাত ছাড়া সরকারি দল আর বিরোধী দল কে হবে? আজকের নির্বাচন যদি আমার এই দুইটি দল যদি সরকারি দল এবং বিরোধী দল হওয়ার মতো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ না হয়, তাহলে সেই নির্বাচনের প্রয়োজনীয়তাটাই বাকি। ভাগ বাটোয়ারা করে তো আর নির্বাচনের কিছু নেই। নির্বাচন হবে, ষোলো বছর মানুষ ভোট দিতে পারে নাই, ফ্যাসিবাদী আওয়ামী লীগ নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ব্যতীত যারাই এখানে আছে তারা স্বাধীনভাবে ভোট করবে, ভোটে যে নির্বাচিত হয় তাকে আমরা মেনে নিব। যদি এরকমই হয় যে অমুক দল পঞ্চাশটি সিটের জন্য বিএনপির ধর্ণা ধরছে, তাহলে তার সাথে যারা জোট করার কথা তারা ওই নিউজ যদি বিশ্বাস করে তাহলে তাদের মধ্যে তো আর ঐক্য হবে না। হ্যাঁ আমাদের সাথে ঐক্য করবে বলে তলে তলে তারা বিএনপির সাথে জোট করছে, তাহলে জোটই যদি তাদের সাথে করে তাহলে আমরা কোথায় যাব, এই বলে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার একটি চক্রান্ত, আর কিছুই না।
কোনো কিছুই সম্ভাবনা নেই বাংলাদেশে আগামীতে এই দলগুলোর ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার। হ্যাঁ, ফেসিবাদের প্রশ্নে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ আছে, কিন্তু জামাত, বিএনপি কিংবা অন্য যারা দেশপ্রেমিক দল, আমার ধারণা প্রত্যেকেই স্বাধীনভাবে নির্বাচন করবে। কিন্তু হতে পারে দুটো দিক, জোট হতে পারে, সমঝোতা হতে পারে, আসন সমঝোতা হতে পারে। যেমন জামাত ইসলামী ইসলামী আন্দোলনের ঐক্য প্রায় চূড়ান্ত, তাদের মধ্যে আসন সমঝোতা হবে। তারা দেশপ্রেমিক মানুষদেরকে আসনে ছাড় দিবে, দলীয় ব্যানারে দিতে পারে, স্বতন্ত্র ব্যানারে দিতে পারে, ভিন্ন ব্যানারে দিতে পারে। আবার বিএনপি তাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে আসন সমঝোতা করতেই পারে। কিন্তু এর মানে এই নয় যে এই দলগুলো মানে ভাগযোগ করে সিট নিবে এবং সেই সিটের মধ্যে জামাত পঞ্চাশটিতে রাজি হয়ে নিয়ে যাবে, এটা আমি পৃথিবী উল্টে গেলেও বিশ্বাস করি না।